নমস্কার প্রিয় দর্শক, পুজোর আমেজ মোটামুটিভাবে কেটেছে, যদিও পুজোর মরশুম এখনও শেষ হয়ে যায়নি, এখনও বেশ কয়েকটি পুজো বাকি রয়েছে। মানুষ আবার আনন্দ উপভোগ করবেন অন্য অন্য পুজোগুলোতে। কিন্তু বাঙালির সবথেকে সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবটা কেটেছে, মানুষ এই কয়েকটা দিন যার মতো যে যার মতো করে আনন্দ উপভোগ করেছেন, যার আর্থিক হচ্ছে সক্ষমতা যেমন সে তার মতো করে আনন্দ উপভোগ করেছেন এবং একে অপরের সঙ্গে আনন্দ ভাগাভাগি করে নেওয়ার চেষ্টা করেছেন সামর্থ্য অনুযায়ী। এই পুজোর আমেজটা কেটেছে মোটামুটিভাবে, আবার পরিবেশের ছন্দে ফিরবে, মানুষ আবার কাজকর্মে যোগ দেবেন, একটা বাঁধনের মধ্য দিয়ে আবার চলতে শুরু করবে ধীরে ধীরে, একটা স্বাভাবিক পরিস্থিতি তৈরি হবে। এরকম একটা অবস্থায় যখন বাঙালি সমাজ, আমাদের আমরা যারা বাঙালি যখন আনন্দে মাতোয়ারা ছিলাম, আনন্দে উৎফুল্ল হয়েছিলাম, বিভিন্ন পুজো মণ্ডপে গিয়ে আমার পরিবারের লোকজনকে নিয়ে, আপনার পরিবারের লোকজনকে নিয়ে আমরা প্রত্যেকেই হচ্ছে আনন্দ উপভোগ করেছি, তখন আমাদের এই পশ্চিমবঙ্গের একটা অংশ তারা আনন্দ উপভোগ করতে পারেননি, একে অপরের সঙ্গে আনন্দটা ভাগাভাগি করে নিতে পারেননি, তারা একে অপরের সঙ্গে নিজেদের বেদনা, নিজেদের দুঃখটা ভাগাভাগি করে নিয়েছেন। কারা তারা? তারা হচ্ছেন সেই হতভাগা যোগ্য চাকরি প্রাপক যারা চাকরি হারিয়েছেন। এই রাজ্য সরকার পরিচালিত যে এসএসসি, এই এসএসসির অপদার্থতা বলেন, এসএসসির দুর্নীতি বলেন, এবং রাজ্যের শাসক দল Trinomul Congress এর একটা অংশের নেতা মন্ত্রী, নেতা কর্মী, তাদের হচ্ছে দুর্নীতির কারণে তাদের চাকরিটা চলে গেল। সেই অংশের হতে পারে তারা শিক্ষক, হতে পারে তারা অশিক্ষক কর্মচারী, তারা তাদের পরিবারকে নিয়ে হচ্ছে আনন্দে মেতে উঠতে পারেননি। এই কারণে মেতে উঠতে পারেননি, একটা পুজোর জামা কেনা তো দূরের কথা, বাবা মায়ের মুখে দুবেলা দুটো অন্ন সংস্থান করতে গিয়ে এখন যাদের হিমশিম খেতে হচ্ছে, অন্ন সংস্থান করতে পারছেন না। ঘরে শিশু সন্তান থাকলে পুজোয় একটি জামা কিনে দেওয়া তো দূরের কথা, তার দুধটা পর্যন্ত কিনে দেওয়ার যে অর্থ, সেই অর্থ উপার্জনের জায়গাটা বন্ধ হয়ে গেছে। বাবা মায়ের নতুন পোশাকে দূরের কথা, বাবা মায়ের মুখে জীবনদায়ী ওষুধ কিনে দিতে গিয়েও তাকে হিমশিম খেতে হচ্ছে, দুশ্চিন্তার মধ্যে দিয়ে কাটাতে হচ্ছে। তারা কিন্তু হতভাগা, তারা আনন্দ উপভোগ করতে পারেনি, আনন্দ ভাগাভাগি করতে পারেনি, তারা নিজেদের বেদনা, নিজেদের দুঃখটাকে ভাগাভাগি করে নিয়েছেন একে অপরের সঙ্গে। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে মানুষ যখন প্রায় ভুলতে বসেছে এই দুর্নীতি, আমাদের রাজ্যের একটা বড় অংশের হচ্ছে সরকারি দপ্তরে নিয়োজিত কর্মচারীরা দুর্নীতির মধ্যে নিমজ্জিত, কর্মহীনতার মধ্যে নিমজ্জিত, আর্থিক দুরবস্থার মধ্য দিয়ে মানুষ দিন কাটাতে বাধ্য হচ্ছেন। এই সময় দাঁড়িয়ে এই পুজোর আমেজে মানুষ কিন্তু এটা ভুলতে বসেছে। পুজোর মধ্যে মানুষ এটা ভুলে যাওয়া এটা স্বাভাবিক, আনন্দে মেতে উঠবেন। পুজোর পরে আবার মানুষের মধ্যে এই জায়গাটা তৈরি হবে। সেই জায়গাটা যাতে তৈরি না হয় তার জন্য এখন আমার পেছনে যে ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মানুষ আনন্দ উপভোগ করছিল। এই দুর্নীতি, মানুষের হচ্ছে কর্মহীনতার জন্য আর্থিক সংকট, মানুষ দুরবস্থার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গবাসী একটা বড় অংশ, সেটা যাতে মানুষের মধ্যে আবার তৈরি না হয়ে যায়, মানুষ যাতে আবার ওই আন্দোলনরত শিক্ষক অশিক্ষক কর্মচারীদের কথা মনে করে আবেগঘন না হয়ে পড়ে, মানুষকে বিপথে পরিচালিত করবার জন্যে এই যে যে ভিডিওটা চলছে আপনারা কয়েকদিন ধরে দেখছিলেন, কুণাল ঘোষের একটি পোস্টকে কেন্দ্র করে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একরকম বলছেন, কুণাল ঘোষ একরকম বলছেন, অভিনেতা দেব তিনি একরকমভাবে বলছেন। এইটাকে নিয়ে এই যে প্রচার মাধ্যম কি মেন স্ট্রিম মিডিয়া কি সোশ্যাল মিডিয়া, এতে জোর একটা জল্পনা তৈরি হচ্ছে। এটা ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে বলেই রাজনৈতিক মহলের একটা অংশ মনে করছে যে যাতে করে মানুষের মধ্যে ওই দুর্নীতির কারণে মানুষ দুর্দশাগ্রস্ত, দুর্নীতির কারণে রাজ্যের বড় একটা অংশের মানুষ আর্থিকভাবে দুর্বল, যারা এই পুজোর আমেজে হচ্ছে আনন্দ ভাগাভাগি করে না নিয়ে দুঃখটা ভাগাভাগি করে নিয়েছেন, তারা অনাহারে দিন কাটাচ্ছেন এমনও রয়েছেন। তাদের কথা যাতে মানুষের মধ্যে না আসে, মানুষকে দৃষ্টিটাকে ঠিক এই আমেজের মধ্যে ঘুরিয়ে বেরিয়ে আবার একটা নতুন বিভ্রান্তমূলক প্রচারের মধ্য দিয়ে মানুষকে প্রতি অতি হচ্ছে প্রবাহিত করা যায়, তার একটা পরিকল্পনা বলেই মনে করা হচ্ছে। সেই কারণেই এই অবস্থা। কিন্তু মানুষ তো অত সহজে মানুষের পেট তো মানে না, আনন্দ উপভোগ মিটে গেছে, কিন্তু যারা আনন্দ করতে পারেননি, যে সমস্ত ছাত্র সমাজ ওই শিক্ষক শিক্ষিকার কাছে পড়াশোনা করতেন, ওই অশিক্ষক কর্মচারীর কাছে সাহায্য পেতেন স্কুলে গিয়ে, সেই ছাত্র সমাজ যখন দেখছে তার শিক্ষক শিক্ষিকা, তার বাবা মা তাদের মুখে হচ্ছে অন্ন তুলে দিতে পারছেন না, তার একটা জামা হয়েছে, পুজোর ছাত্রছাত্রীর একটা জামা হয়েছে, কিন্তু ওই শিক্ষক শিক্ষিকা তার বাড়ির বাচ্চাটার জামা কিনে দিতে পারেনি, তার বাবা মায়ের সঠিক মতো আহার জীবনদায়ী ওষুধ কিনে দিতে পারেনি, এটা কিন্তু ছাত্রছাত্রীদের মনে দাগ কেটেছে। এবং ওই অভিভাবক অভিভাবিকা ছাত্রছাত্রীদের তাদের মধ্যেও কিন্তু একটি দুশ্চিন্তার ভাঁজ তৈরি হচ্ছে। কারণ এই কারণেই তো গোটা শিক্ষা ব্যবস্থাটা আজকে হচ্ছে বিপর্যয়ের মুখে নিমজ্জিত।
কোথায় যাবে বলুন তো? এই যে এইটাকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার পরিকল্পনা নিয়ে এই বিভ্রান্তিমূলক প্রচার, এই দেবকে নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে, আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর হচ্ছে বিভিন্ন ধরনের মন্তব্য বলেন আর কুণাল ঘোষের মন্তব্য বলেন, এই মন্তব্যগুলো এখান থেকে মানুষকে বেরিয়ে আসার জন্য যে প্রচার মাধ্যমে যে কাজগুলো করা উচিত সেই কাজগুলো কিন্তু প্রচার মাধ্যম এই সময় করে উঠতে পারছে না বলেই মনে করা হচ্ছে। কারণ এটাকে হচ্ছে প্রচার মাধ্যমে তার টিআরপি বাড়ানোর জন্য হতে পারে, তার গ্রাহক সংখ্যা বা তার দর্শক সংখ্যা বৃদ্ধি করার জন্য হতে পারে। এই মুখরোচক খবরগুলো দিয়ে মানুষের মনটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার একটা বড় পরিকল্পনা বলেই মনে করা হচ্ছে। কিন্তু আমাদের মধ্যে কিছু সোশ্যাল মিডিয়ার বন্ধুরা আছেন যারা কিন্তু এই যে প্রকৃত যে সমস্যাগুলো আমাদের রাজ্যের সেইগুলো কিন্তু আমরা ভুলে যেতে পারি না। আমরা মানুষের মধ্যে আবার নতুন করে মনে করিয়ে দিতে চাই যে এই যে সমাজের ব্যবস্থাটাকে, পশ্চিমবঙ্গটাকে যে বিপথে পরিচালিত করা, বিপদগামী করা, যাদের মধ্য দিয়ে এই পশ্চিমবঙ্গটা একটা বিপদের মধ্যে দিয়ে চলছে বা বিপদ বিপদের সম্মুখীন, এই বিপর্যয়ের মধ্যে পড়ছে, কি শিক্ষা ব্যবস্থা, কি স্বাস্থ্য ব্যবস্থা, কি হচ্ছে আমাদের সরকারি দপ্তর বা প্রশাসনিক ব্যবস্থা একটা বিপদগামী হতে চলেছে, সেই দিকটাকে সেখান থেকে মানুষকে মানে পশ্চিমবঙ্গকে বাঁচাবার জন্য যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো ধারাবাহিকভাবে করে চলেছে বামপন্থীরা। সেই বামপন্থীদের পক্ষ নিয়ে কথা বলার জন্যই আজকে আমার এই প্রতিবেদন। সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন। এই দু হাজার ছাব্বিশ সালের যে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনে আপনি কাকে পছন্দ করবেন, কাকে আপনি বেছে নেবেন আপনার জনপ্রতিনিধি হিসাবে, কাকে আপনি আইনসভায় পাঠাবেন যে আপনার জন্য যে নীতি গ্রহণ করবে, আপনার কর্মসংস্থানের জায়গাটাকে আরো প্রশস্ত করবার জন্য নীতি গ্রহণ করবে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবার জন্য নীতি গ্রহণ করবে, আপনি তাকে বেছে নেবেন নাকি যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে প্রশ্রয় দেয়, যারা যে সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মীরা মন্ত্রীরা দুর্নীতির জালে দুর্নীতির যে পাঁকে নিমজ্জিত, তারা আবার একে একে ও যে মানব সমাজে এসে প্রকাশ্যে দিবালোকে ঘুরে বেড়াচ্ছে, আপনি কি তাদের পক্ষ নেবেন? যদি আপনি মনে করেন যে দুর্নীতি একটা সাধারণ ব্যাপার, এখন এটা জেনারেলাইজেশন হয়ে গেছে, এটাকে মেনে নিতে হবে, তাহলে আমি বলবো আপনি দুর্নীতি যারা করে দুর্নীতিগ্রস্ত তাদের পাশে আপনি থাকতে পারেন, কেউ আপনাকে বাধা দিতে যাবে না। কিন্তু যদি আপনি মনে করেন যে এই পশ্চিমবঙ্গের যে শিক্ষা ব্যবস্থা বিপর্যয়ের সম্মুখীন, একটা খাদের কিনারায় এসে দাঁড়িয়েছে, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটা বিপদে পরিচালিত হচ্ছে, পশ্চিমবঙ্গের বেকার যুব সমাজ, তাদের হাতে কর্মসংস্থান নেই, বেসরকারি শিল্প কলকারখানা গড়ে উঠতে ওঠার ক্ষেত্রে যে বাধা সৃষ্টি হচ্ছে, সেই বাধাটাকে কাটিয়ে কর্মসংস্থানের রাস্তাটাকে প্রশস্ত করবার জন্য যে ধারাবাহিকভাবে লড়াই আন্দোলন করে চলেছে বামপন্থীরা, আপনি কি তাদের পাশে থাকবেন? যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে চলেছে এই বামপন্থীরা, সিপিআইএম পার্টি, আপনি কি তাদের পাশে থাকবেন? আপনাকে ভাবতে হবে। যারা পশ্চিমবঙ্গে আজকে এই যে নারী সমাজ হচ্ছে নিরাপত্তাহীনতায় ভুগছে, সেই নিরাপত্তাহীনতাকে কাটিয়ে একটা সুরক্ষিত নারী সমাজের বসবাস উপযুক্ত একটি সমাজ ব্যবস্থা গঠনের জন্য এই বামপন্থীরা লাল ঝান্ডা কাঁধে নিয়ে ধারাবাহিকভাবে লড়াই আন্দোলন করে চলেছে, আপনি তাদের পাশে থাকবেন? ঠিক করতে হবে আপনাকে। দু হাজার ছাব্বিশ সালে আপনি কাদের বেছে নেবেন? এখনো পর্যন্ত দু হাজার এগারো সালে ক্ষমতাচ্যুত হওয়ার পরেও সিপিআইএম পার্টি বা বামপন্থী কোনো রাজনৈতিক নেতৃত্বের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের তদন্ত করতে পারেনি, দুর্নীতির অভিযোগে জেল খাটাতে পারেনি। যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে, একটা দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা গঠনের জন্য লড়াই করছে, দুর্নীতিমুক্ত স্বাস্থ্য ব্যবস্থা গঠনের জন্য লড়াই করছে, কর্মসংস্থান তৈরির ক্ষেত্রে শিল্প কারখানা গঠনের জন্য গড়ে তোলবার জন্য লড়াই করছে, সেই বামপন্থীদের পাশে আপনি থাকবেন? নাকি যারা ধর্মীয় বিভাজনের রাজনীতি করতে চাইছে, ধর্মীয় বিভাজনের রাজনীতি করে মানুষকে বিভ্রান্ত করে রাজনৈতিক ফয়দা তুলতে চাইছে, আপনি তাদের পক্ষে থাকবেন? নাকি যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে যারা সহযোগিতা করছেন, তাদেরকে যারা প্রশ্রয় দিচ্ছেন, তাদের পাশে থাকবেন? এটা ঠিক করতে হবে আপনাকে। ধর্মীয় বিভাজনের রাজনীতি যে অভিযোগটা ওঠে BJP র বিরুদ্ধে, ধারাবাহিকভাবে যে অভিযোগটা করে আসছে, ধর্মীয় বিভাজনের রাজনীতি করে থাকে এই BJP, একটি সাম্প্রদায়িক দল হিসেবে বামপন্থীরা ধারাবাহিকভাবে বলে থাকে, আপনি কি তাদের পক্ষে থাকবেন? এই শাসক দল Trinomul Congress, তাদের বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির অভিযোগ, যে দুর্নীতির কারণেই হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা খাদের কিনারায়, স্বাস্থ্য ব্যবস্থা হচ্ছে ভেঙে পড়ার মতো উপক্রম হয়েছে, আপনি তাদের পাশে থাকবেন? এটা ঠিক করবেন আপনি, আপনাকে ঠিক করতে হবে। যদি আপনি মনে করেন এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি বা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী এই BJP, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, BJP র বিরুদ্ধে এই অভিযোগগুলো, আপনি তাদের বিরুদ্ধে থাকবেন না তাদের পক্ষে থাকবেন? আর যারা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে সমাজ ব্যবস্থাটাকে একটি সুন্দর বসবাস উপযুক্ত গণতান্ত্রিক পরিকাঠামো গড়ে তোলার দাবিতে বামপন্থীরা লড়াই করছেন, আপনি তাদের পক্ষে থাকবেন? এইটাই হচ্ছে আমার আজকের এই পর্বের প্রতিবেদন। আপনি যদি মনে করেন যে আপনি ধর্মীয় মেরুকরণের রাজনীতি যারা করে তাদের পাশে থাকবেন, আপনি যদি মনে করেন যারা দুর্নীতিগ্রস্ত, দুর্নীতি হচ্ছে মাথায়, দুর্নীতির অভিযোগে মাথায় নিয়ে যারা রাজনীতি করেন আপনি তাদের পাশে থাকবেন, এটা আপনার ব্যাপার। নাকি আপনি থাকবেন যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে, দুর্নীতি থেকে তারা শতযোজন দূরে থাকে, দুর্নীতি যাদের স্পর্শ করতে পারে না, যারা কর্মসংস্থানের দাবিতে লড়াই করে, যারা কৃষির সাফল্যের উপর দাঁড়িয়ে শিল্প কলকারখানা গড়ে তোলার দাবি নিয়ে লড়াই করেন, যারা শিল্প কলকারখানা গড়তে চান, কর্মসংস্থান তৈরি করতে যান, যারা একটি সুন্দর স্বাস্থ্য পরিকাঠামো, একটি সুন্দর গণতান্ত্রিক পরিবেশ তৈরি করার লক্ষ্যে লড়াই করে চলেছেন ধারাবাহিকভাবে, আপনি তাদের পক্ষে থাকবেন, এটা চিন্তা করতে হবে আপনাকে। অর্থাৎ পরিষ্কার করে বলি, দুর্নীতি দুর্নীতির অভিযোগ রয়েছে তৃণমূলের বিরুদ্ধে, ধর্মীয় মেরুকরণের রাজনীতি করবার অভিযোগ রয়েছে BJP র বিরুদ্ধে, আপনি এদের পাশে থাকবেন নাকি আপনি বামপন্থীদের পাশে থাকবেন যারা এই মানুষকে সুরাহা দেবার, দুঃখ দুর্দশা মোচনের দাবিতে, দুঃখ দুর্দশা মোচন করে কর্মসংস্থানের দাবিতে লড়াই করছেন, কর্মসংস্থান তৈরি করবার কথা বলছেন, স্কুল কলেজ গড়ে তোলার দাবিতে লড়াই করছেন, তাদের পাশে থাকবেন? এটা আপনার চিন্তা ভাবনার বিষয়। এই চিন্তা ভাবনা নিয়ে আপনাকে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আপনাকে অংশগ্রহণ করতে হবে, আপনাকে জনপ্রতিনিধি নির্বাচিত করতে হবে। যদি আপনি নিজের ভালো চান, যদি আমি নিজের ভালো চাই, তাহলে দুর্নীতিমুক্ত রাজনৈতিক দলের জন্য যে সমস্ত মানুষজন আছে তাদের পাশে গিয়ে আমাদের দাঁড়াতে হবে। যদি কোনো Trinomul Congress এর কোনো নেতা দুর্নীতিমুক্ত হন, তার সঙ্গে তার হয়ে কথা বলতে আমার কোনো আপত্তি নেই। ধর্মীয় মেরুকরণের রাজনীতি না করে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য যদি কোনো BJP র নেতা কথা বলেন, তার পক্ষ নিয়ে কথা বলতে আমার কোনো অসুবিধা নেই। কিন্তু এটা আমরা খুব কম দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি দুর্নীতিমুক্তভাবে ধর্মীয় মেরুকরণকে দূরে সরিয়ে রেখে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবার জন্যে বামপন্থীরা এই লাল ঝান্ডা কাঁধে নিয়ে লড়াই করছে। অতএব আপনি ঠিক করবেন আপনি কাদের পাশে থাকবেন। একই কথার পুনরাবৃত্তি একাধিকবার হয়েছে, এই কারণেই আমি বারবার আপনাদের মধ্যে এইটাই ঢুকাতে চাইছি, সেটা হচ্ছে মেইনস্ট্রিম মিডিয়া বা সমাজ মাধ্যমের একটা বড় অংশ এই কথাগুলো বলতে চাইছে না বা বলছে না, তাদের উপর একটা নিয়ন্ত্রণ করবার একটা প্রবণতা, এই বিভেদকামী রাজনৈতিক দলগুলোর একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। সেই কারণেই বারবার আমি এই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করি। যদি আপনার মনে হয় এই প্রতিবেদনটি আরো বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তীকালে আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।